আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে কবুতর জোড়া দেওয়ার কতদিন পর কবুতর ডিম দিবে বা আকিদ দিবে সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। কবুতর জোড়া দেওয়ার কবুতর জোড়া দেওয়ার প্রায় এক সপ্তাহের মধ্যেই কবুতর ডিম দিয়ে থাকে যদি বাসা চিনে যায়। কবুতরের বাসা চিনতে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, তার থেকে বেশি হাইস্ট হলে চার দিন সময় লাগতে পারে। আর তার চার দিন পরেই আপনারা আপনাদের কবুতরকে দেখতে পারবেন যে তারা মিটিং করতেছে। মিটিং করার পরে তারা ঘর করে দিয়ে তাদের ঘর সাজাবে। সাজানোর পরে তার এক সপ্তাহ থেকে আপনার দশ পনেরো দিনের মধ্যে আকিদ দিয়ে দিবে। আমার একটা জোড়া কবুতর আমি আনছিলাম, গিরিবাজ কবুতর, প্রায় হ্যাঁ ওরকমই দশ পনেরো দিনের মধ্যেই আপনার ডিম দিয়ে ডিম দিয়ে দিয়েছে। তো আর কিছুদিনের মধ্যে আমার ওই বাচ্চাটা ফুটে বের হবে, তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো যে পনেরো থেকে দশ দিনের মধ্যেই আপনার কবুতর জোড়া দেওয়ার পরে ডিম দিয়ে দিয়েছে। তো অনেকদিন পরে ভয়েস রেকর্ড করতেছি গাইজ, এজন্য ভয়েসের একটু সমস্যা হতে পারে, আপনারা একটু ভালো করে শুনে নিয়েন, তাহলে আপনাদের সুবিধা হবে, না হলে বুঝতে একটু অসুবিধা হবে আপনাদের। আমি বুঝতে পারছি ভয়েসটা খুব খারাপ হয়েছে। তো মেন কথায় আসা যাক, আপনারা কবুতর জোড়া দেওয়ার প্রায় আপনারা জোড়া দিবেন পনেরো দিনের মাথাতে আপনাদের কবুতর ডিম দিয়ে দিবে, হাইস্ট পনেরো দিন, কারণ ওদের বাসা চিনতে চার থেকে তিন থেকে চার দিন লাগে যায়। তারপরে ওরা মিটিং করে, তারপরে ওদের পেটের ডিমটা জমা হতে হয়, তার জন্য একটু সময় দরকার। তো এই জন্যই হাইস্ট পনেরো দিন থেকে ষোলো সতেরো দিন লাগে, তার বেশি লাগে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও সাথে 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 আপনার কাছে চলে যায়, আপনারা দেখতে পারেন। তো গাইস, এই সম্পর্কে আর কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন যে ভাই আরেকটা ভিডিও দিয়ে বুঝাই দেন, না হলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আমি সবার কমেন্টে রিপ্লাই রিপ্লাই দিয়ে থাকি, আপনারাও চাইলে কমেন্ট করতে পারেন, আমি নতুন ভিডিওতে চলে আসবো। তো গাইস, আসসালামু আলাইকুম।